ডিম পোনা ছাড়া হবে। এই দেখুন, আজ তোমাদেরকে দেখাবো পুকুরে কিভাবে ডিম পোনা ছাড়ে। এই পুকুরটা ডিম পোনার জন্য সাইপিনাসের কার্ফু মাছের ডিম ছাড়া হবে। এই যে গাড়িতে মাছ আছে এখানে, এদের মাছ রামসাগর থেকে। জলদি আয়, জলদি আয়। এক এক বাটি চারশো টাকা করে, সাতশো টাকা করে নেই। হ্যাঁ, জি, এগুলো সব পুকুরে ছাড়া হবে এবারে। আর কটা আছে বলতে হবে। এখনো ঠান্ডা লাগছে, বিশাল বাতাস, বালি মাঠ ফাঁকা। এই দেখো ফাঁকা মাঠ। দোগাছিয়া পাশের গ্রাম, এটা ধলারা, বকছড়ি, তোর। পুকুরে ডিম ছাড়া হবে। হলো পুকুর আন্ডা ছাড়া একটা প্যাকেট নাগাল, একটা প্যাকেট নাগাল।
মাছ এইগুলা
চা মছলি
সাইপিনাস, গোল্ডেন সাইপিনাস।
সরষে হুম
হ্যাঁ, কিন্তু আমি পানি বানানি।
पहले
হ্যাঁ, ছোড়া।
नहीं, अभी नहीं, खड़ा पानी देखे थोड़ा थोड़ा
হ্যাঁ, এটা চাবি।
छीड़ जाएगा, खड़ा।
এ সুলতান।
हम्म ठीक है, तो चलो।
এটা টিপে না তো। সুজি পোকা আছে নাকি দেখছে, পুকুরে ডিম ছাড়বে। পুকুরে নেমে গেছে।
সুজি পোকা নেই, এবার ডিম ছাড়া হবে।
अबे काना कर दी।
ওঠাই না,
हाँ बन गया।
ডিম ছাড়ছে দেখো।
अंडा गैस नहीं जैसे ही आ जाएगा। वो तो लेगानी भागा हुआ तो मच्छी तो अंडा तो भला है ही।
হুম।
सभी लाल अंडा तो भला नहीं আবার।
ডিম ছাড়া কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ি যাব। ছাড়ার আগানে পুকুরে অনেক কিছু পুকুর তৈরি করতে হয়। পুকুরে প্রথমে বীজ দিয়ে জ্যান্ত মাছকে মারতে হয়, তারপরে চুন, পটাশ ফার্মিং, আবার জাল খাওয়াতে হয়। আর ছোটো সুজি পোকা মারার জন্যে আবার কিনাল মারতে হয়। তার আগে মাছ ছাড়ার পাঁচ ছ দিন আগানে খোল ছড়াতে হয়, শুকনো খোল পুকুরে ছড়াতে হয়, নয়তো জলের কালার আসবে না। এখন অন্তত মাছ ছাড়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। আর এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে, আরও লাইক করলে আরও ভিডিও তৈরি করব। আমি নতুন ভিডিও তৈরি করছি, সবাই সাপোর্ট করবে।